হ্যাঁ, তুই ফার্স্ট হয়েছিস?
আমি ফার্স্ট এসেছি, আমাকে সব।
আজ হলো শনিবার, আর সকালবেলায় কি মন হলো রামবাবুকে বললাম চলো একটুখানি ঘুরে আসি আর একটু হেঁটেও আসা হবে। তো দুজন মিলে চলে এসেছি একটু আমাদের ঘর থেকে কাছেই। তারপর ঘরে এসে তাড়াহুড়ো করে একটু আলু পোস্ত, ডাল ভাত আর একটু পাঁপড় ভাজা করে নিয়েছিলাম, কারণ আর শনিবার তো শনিবারটা একটু নিরামিষ খাওয়ারই চেষ্টা করি, আর বাচ্চারাও এটা বেশ পছন্দ করে। আর রামবাবু যেহেতু তাড়াতাড়ি কাজে যাবে, তো সকালটা আমার খুব ব্যস্ততায় কাটে।
নিচে মানে সোসাইটির নিচে যে সেকেন্ড ফ্লোরে আমাদের ganesh পুজো হচ্ছে, ওখানে আজকে হবে হচ্ছে ফ্যাশন শো আর ডান্স। তো ওই জন্য একটা গানে নাচবে। এই যে এখান থেকে একটা প্যান্ট নিয়েছিল, এটা প্যান্ট উল্টো পাল্টা করে রেখে দিয়েছে। আর এই যে ডলগুলো দেখতে পাচ্ছ, এরকম অনেকগুলো ডল না যখন ও ছোট ছিল আর একটু, মানে আমার মনুসোনা কিনে দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, দশ বারোটা হবে, তার মধ্যে তিনটে আছে। আগেরগুলো সব তুলো বার করে ও আর নেই, আর এই তিনটে আছে। বলবে মাম্মা এখানে রেখে দাও, মানে ওগুলো ওর জামা কাপড়গুলো, এগুলো বডিগার্ড, জামা কাপড়ের বডিগার্ড, এগুলো সব দেখভাল করে। চলো ওর জামাটা বার করি, কোনটাই রেখেছি এটাই তো।
এই যে মেয়ে দুটোকেই রেডি করিয়ে দিয়েছি। রিশু শাড়ি পরেছে আর মনু পরেছে একটা চুড়িদার। আর এই মেয়েটি হলো আমাদের বিল্ডিংয়েই থাকে, ওরাও বাঙালি। বড় মেয়েদের ফ্যাশন শো আছে আর ছোট মেয়ে করবে একটা ডান্স। আর ওদের বলেছিল যে নিজের নিজের রাষ্ট্রের পোশাক পরে আসতে, তো আমরা যেহেতু বাঙালি, আট পৌড়ে শাড়ি, লাল টিপ আর ঝুমকো লতায় লাগে ভীষণ ভারী। ganesh পুজো দশ দিনের হলেও যারা ঘরে গণপতি রাখে কেউ দেড় দিন, কেউ আড়াই দিন, কেউ পাঁচ দিন এইভাবে বিসর্জন করে দেয়। তো এটা আমাদের বিল্ডিংয়েরই একটা ঘরে পুজো হয়েছিল, ওটা তাদেরই বিসর্জন হচ্ছে আজকে। মেয়েদেরকে আগেই নিচে পাঠিয়ে দিয়েছিলাম, তারপর আমি একটু সেজে গুজে এখানে এসে বসলাম। এবার একে একে তোমাদের সব কিছু শেয়ার করব।
হ্যাঁ, তুই ফার্স্ট হয়েছিস।
আমি ফার্স্ট এসেছি, আমাকে সব থেকে highest twenty five twenty five twenty eight total. ইয়ে টোয়েন্টি সেভেন্টি এইট মেরা টোটাল স্কোর।
এবারে এইগুলো কাচবে কে?
তুমি আর কে আসবে?
এই যা সাজ খুলে রেখে দিল।
মামা খুলে দাও, মামা খুলে দাও, পারছি না আর, আমি পারছি না তো।
এটা খোল।
এটাই
আরে এইটা তো খোল।
মঞ্জুলিকা লাগছে।
মঞ্জুলিকা।
হ্যাঁ, ইচপিচ করছে ভেতরটা। ঠুমক ঠুমক চাপিতে মাইয়া ঠুমক ঠুমক। Best, best. Baba, good night, bye bye.